বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
আপনাদের কি বেশি ক্ষুধা লাগছে? খুব খেয়ালের সাথে বলবেন, ক্ষুধা লাগছে বেশি? আচ্ছা, ক্ষুধা যদি লেগেও থাকে বাদাম খাইলে পেট ভরবে? তাহলে ওয়াজের প্যান্ডেল এগুলো কেন? 2 ঘন্টা না খাইলে কি হবে? তো ওয়াজের বরকত নষ্ট করেন না। কষ্ট করে দাওয়াত দিয়ে আনছেন, কিছু কথা শুনে বলার সুযোগ দেন। সবার তবিয়ত একরকম না। আপনি খাবেন আমি কথা বলবো, এটা ওয়াজের আদব না। যারা এর পেছনে সময় দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। আগামীকালও প্রোগ্রাম আছে, আল্লাহ কামিয়াবির সাথে কবুল করেন। দ্বীনের আলোচনা যত চলবে তত লাভ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কোরআন সুন্নাহর আলোচনা যত শুনবেন ততই লাভ। শুনলে এর মধ্যে একটা ফায়দা আছে। কথার কথা আমি এভাবে বলি, ধরে নেন আজকে দুপুরবেলা আপনারা খানা খেয়েছেন, দুধ, ডিম, কলা এগুলো খুব ভিটামিন, গাভীর দুধে অনেক ভিটামিন। কিতাবে লেখছে 10টা উপকার আছে দুধ পান করলে গাভীর দুধ। হাদিসে পাকে রাসূল বলছেন তোমরা গাভীর দুধ বেশি বেশি পান করো এবং বাড়াইয়া দাও। কোন জিনিসের ক্ষেত্রে আল্লাহর কাছে দুই বিষয় বাড়ায় দেওয়ার দোয়া করতে আল্লাহ বলছেন, অন্য বিষয় বাড়ায় দাও বলেন। টাকা পয়সা বাড়ায় দাও আল্লাহ বলেন নাই, হায়াত বাড়ায় দাও এ বিষয়ে দোয়া করার অর্ডার আল্লাহ দেন নাই। দুধ পান করার সময় দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন, বাড়িয়ে দাও। আর একটা হলো জ্ঞান, রব্বি জিদনি ইলম, বাড়ায় দাও। তো মনে করেন দুধ দিয়ে খানা খাইছেন, এখন দুধের ভিটামিন কি আপনি জানেন না, অথবা কি দিয়ে খাইছেন আপনি তাও জানেন না, খাইছেন ভিটামিন। আপনি না জানার কারণে কি ভেতরে গিয়ে কাজ করবে না? বলেন, খাদ্য যদি ভিতরে গিয়ে তার কাজ করে, আপনি জানেন বা না জানেন, কোরআন এমন একটা আল্লাহর দেয়া নেয়ামত, এটা যেখানে থাকবে অটোমেটিক সেখানে বরকত শুরু হবে। এটা যে ধরবে তার মধ্যে বরকত শুরু হবে। সে জানে না ভেতরে কি, এর আওয়াজটা যে শুনবে বরকত শুরু হয়ে যাবে। এটা খুলে তাকায় দেখবে, তাতেও বরকত হবে। পৃথিবীতে একটা মাত্র কিতাব যেটা দেখলে সওয়াব, পড়লে সওয়াব, ধরলে সওয়াব, শুনলে সওয়াব। আমি তেলাওয়াত করে যা পাবো, আপনি শুধু শুনবেন, আপনি আমার মতোই পাবেন। এজন্য আদবের সাথে শোনা উচিত। ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। তেলাওয়াত যখন হয় তোমরা চুপ করে শুনো। মাইকে তেলাওয়াত বাজতেছে, দোকানে আড্ডা চলতেছে, এটা কোরআনের আজমত ঠিক থাকে না, আদব না এটা। এজন্য কোরআন সুন্নাহর মজলিস বড় দামি। কত দামি? রসুলের হাদিস মতে এই ময়দানটা এখন এতটা দামি যে বসা মাত্রই জীবনের সকলের সব গুনাহ মাফ। হাদিসে পাকে আল্লাহ রসুল বলেন, কেউ যখন ঘর থেকে বের হয় দ্বীনি মজলিসে যাবেন, প্রত্যেকের সাথে আল্লাহ পাক 70,000 রহমতের ফেরেশতাকে কাফেলা বানায় দেন। যতক্ষণ এই প্যান্ডেল আছে, মজলিসটা চলবে, ততক্ষণ অনবরত আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হতে থাকবে। পুরা প্যান্ডেল ফেরেশতারা হাতে হাত দিয়ে শিকলের মতো বেষ্টনী দিয়ে আছে আরশে আজিম পর্যন্ত। এত বরকতের মজলিসে সবাই বসতে পারে না, কপাল লাগে, কপাল কি লাগে? কপাল লাগে। অনেক দিন ধরে প্রচারণা চলতেছে প্রোগ্রামে। কুষ্টিয়া শহরে ঢুকতেও দেখলাম বৃষ্টি হচ্ছে। আল্লাহর কুদরত, আমি প্রায় সময় বলি, বান্দা যা চায় কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে কিচ্ছু হয় না, আল্লাহ চাইলে সব হয়।
আপনারা আমি বান্দার দোয়া কবুলিয়তের কোনো গ্যারান্টি নেই, তবে এই প্যান্ডেলে কোনো না কোনো ব্যক্তির দোয়া কবুল হবে বলে আশাবাদী। তবে একজনের আমিন কবুল হলে সবারটাই কবুল। আমি শুধু দোয়া করবো, আপনারা মোহাব্বতে আমিন বলবেন। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করেন। আল্লাহ মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন। কবরস্থ আল্লাহ যারা আছেন সবাইকে জান্নাত দান করেন। মাহফিলের বরকতে পুরা দেশে আল্লাহ শান্তি দান করেন। মাহফিলের বরকতে সারা দুনিয়ার মুসলমানদের উপর আল্লাহ রহমতের নজর দান করেন। বিশেষ করে বেঈমানদের জুলুম অত্যাচার থেকে গোটা দুনিয়ার মুসলিমদেরকে ইজ্জতের সাথে আল্লাহ হেফাজত করেন। তো বলতেছিলাম, এখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, মোনাজাত দিয়া যাইতেও কপাল লাগে। কপাল ছাড়া হয় না। অনেকে শুনছে আসবে, কিন্তু কপালে নাই, আসতে পারে নাই। আবার অনেক আল্লাহর বান্দারা আসছে ঠিক, কিন্তু কপালে নাই, বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, দোকানে পাটে গল্প গুজব করে, আর তাজা তাজা কবিরা গুনাহ করে। এর নাম কপাল। আর একদল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু তাদের কপালটাও বেশি সুবিধা না, গজবের মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মোবাইল একটা মরণাস্ত্রের নাম। যুবকরা বাঁচতে চায় অনেক দিন, কিন্তু হাতের মধ্যে অস্ত্র, দ্রুত মরা। মোবাইল এমন একটা অস্ত্র, তোমাকে মানে কি বলি, চোখ থাকতে অন্ধ বানায় দিবে। চোখ থাকবে, পাওয়ার থাকবে না, হাত থাকবে, পাওয়ার থাকবে না, কিডনি থাকবে, ড্যামেজ হয়ে যাবে। তোমার হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র দুর্বল, লেখাপড়া দুর্বল। তোমাকে মানুষ বলে অকাল মরণ। মোবাইলের মুরিদ যারা, এদের মরণ হবে অকাল মরণ, তাড়াতাড়ি মরবে না। দুষ্টমি মরে দেরিতে, কারণ ওরা অন্যদের জ্বালায়, এরপরে আল্লাহ ওদের জ্বালায়। ওরা মায়ের জ্বালাইছে মোবাইলের কারণে।